বিয়ের আসরে বরকে গণপিটুনি, নয় লাখ টাকা জরিমানা। বিয়েবাড়িতে কনে ও তার পরিবারের সঙ্গে প্রতারণা করার অভিযোগে বরকে গণপিটুনি দিয়ে শরীর থেকে শেরওয়ানি খুলে আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে। বিয়ের পরিবর্তে গ্রাম্য সালিশে কনে ও তার পরিবারের ক্ষতিপূরণ বাবদ বরকে নয় লক্ষ টাকা জরিমানা করে বিয়ে ভেঙে দেওয়া হয়েছে। গত বুধবার টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার তেরো নম্বর বাঁশতৈল ইউনিয়নের কাটামারা গ্রামে এই ঘটনাটি ঘটে। ঘটনাটি এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করে। এলাকাবাসী জানান, বর শরীফ মাহমুদ নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সাবেক নেতা। তার পিতা সাইফুল ইসলাম। গ্রামের বাড়ি মির্জাপুর উপজেলার বাঁশতৈল ইউনিয়নের উত্তর পেকুয়া গ্রামে। অপরদিকে কনে শিলা আক্তারের পিতার নাম মোহাম্মদ আশরাফুল ইসলাম আক্তার। গ্রামের বাড়ি একই উপজেলার বাঁশতৈল ইউনিয়নের কাটামারা গ্রামে। এক বছর আগে কনের সঙ্গে ছয় লাখ টাকা কাবিন হয় বর শরীফ মাহমুদের। এক বছর ধরেই বিয়ে নিয়ে দুই পরিবারের মধ্যে টানাপোড়েন চলে। এ নিয়ে এলাকায় একাধিক সালিশও হয়েছে। শেষ পর্যন্ত এলাকার মাতব্বরদের অনুরোধে কনের পরিবারকে রাজি করে বিয়ের তারিখ ঠিক করা হয়। গত পহেলা এপ্রিল মঙ্গলবার ছিল গায়ে হলুদ এবং দোসরা এপ্রিল বুধবার ছিল বিয়ের আনুষ্ঠানিকতা। দুপুরে বরপক্ষ আত্মীয় স্বজন নিয়ে কনের বাড়িতে হাজির হয়, কিন্তু কনে পক্ষের অভিযোগ, বিয়ে বানচাল করার জন্য চেষ্টা করেন বর শরীফ মাহমুদ। তার দুই বন্ধুকে দিয়ে প্রশাসনের ভয় দেখিয়ে বাল্য বিয়ে বলে প্রচার চালায়। এ নিয়ে শুরু হয় দুই পক্ষের মধ্যে হইচই। এক পর্যায়ে বরকে গণপিটুনি দিয়ে রশি দিয়ে বেঁধে রাখে। বরের শরীর থেকে শেরওয়ানি খুলে আগুন দিয়ে পুড়িয়ে দেয়। বরের সঙ্গে আসা লোকজনদেরকে আটক করা হয়।